Hello friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজ চিকেন বানাবো। তো হাজব্যান্ড বললো একটু চিকেন নিয়ে আসি। আমার চিকেনটা খাওয়ার ইচ্ছে, মানে অনেক দিন ধরে মাছ মাংস ঘরে হয়নি, আর চিকেনটা হয়েছে, মাছ হয়নি। আবার আজকেও চিকেন এনেছে, বললো আজকে একটু চিকেন বানাও খাই। তো মেয়ে চিকেন খেতেই ভালোবাসে, মাটন আসলে খায়। তো যাই হোক, আমি চিকেনটা বানিয়ে নিলাম এইভাবে, সব একসাথে মেখে নিয়েছি সব মশলা দিয়ে, আর উপর থেকে গরম মশলা দেবো, নামানোর আগে একটু বাটার ফাটার যা হোক দেবো। আর দিয়েছি একটু কস্তুরি মেথি, একটু অন্যরকমভাবে বানালাম আজকে। তো তোমরা কেমনভাবে চিকেন বানাও আমাকে জানিও আমার কমেন্ট বক্সে। তো আমি অনেক রকমভাবেই বানাই, আজকে এইভাবে বানালাম। তো ননদকে ফোন করেছিলাম, বড় ননদ বলছে একসাথে মেখে বসিয়ে দেবে। আগে তো একসাথে মেখে বসাতাম, মানে একটা পুরানো স্টাইল। তো তার মধ্যে আমি কি করেছি, আজকে চিকেনটাকে একটু ফ্রাই করে নিয়েছিলাম, তারপরে সব মাখিয়েছি। তো এটার টেস্টটা একটু অন্যরকম, হালকা আমি বাটারে একটু ফ্রাই করে নিয়েছি। হ্যাঁ, তোমরা এইভাবে করে খেয়ে দেখো, ভালো লাগে। যদি বাটার না থাকে তোমরা কাজ করতে পারো, দই মাখিয়ে, দইয়ে মাখানোর পরে ভাজি ভেজে নিতে পারো। দইটা একটু কড়াইতে লেগে আসবে, কিন্তু খেতে খুব স্বাদ হয়। আমি অনেক রকমভাবেই বানাই। তো এই যে হয়ে এসেছে চিকেনটা আমার, গরম মশলা দিলাম, আর একটু দেবো আমি টমেটো সস, আর আমি দিয়েছি একটু কস্তুরি মেথি। কস্তুরি মেথি অনেকেই জানো। হুম, আমি তো মাঝখানে আমি কি করেছিলাম জানো, আমার টপে হাজবেন্ড মেথি ভেজানো জল খেত, মেথিগুলো ফেলে দেবো টপে, মানে যতগুলো টব আছে ব্যালকনিতে দিয়ে দিতাম, ওখানে প্রচুর আমার কস্তুরি মেথিগুলো শুকিয়ে গেছিলো। এখন তো সিজন না, শুকিয়ে গেছিলো, ওটা ইয়ে করেছি। আর এই যে দুপুরের খাবারে চলে এসেছি, এইসব রান্না হয়েছিলো, আর চিকেন তো করেছি দেখেছো, আর স্যালাড, পাঁপড়। তো সন্ধেবেলা ঘুমিয়েছিলাম দুপুরে, সন্ধেবেলা মেয়ে বললো আজ একটু মোমো খাবো, তো ওর জন্য একটু মোমো নিয়ে আসলাম। কিন্তু আমার মেয়ে আবার প্লেট সাজাবে, বলছে তুমি ভিডিও করবে একটু প্লেট বানাবো না? আমি বললাম, হ্যাঁ বানাও প্লেটে। তো আমি টাইফু খাবো, একটু টাইফু নিয়ে এসেছি। ও বললো মামা মোমো, ওর জন্য মোমো আনলাম। তো রবিবার তো, তো রবিবারে দুপুরে চিকেন খেয়েছি, তো মেয়ে বললো পনির মোমো খাবো, চিকেন খাবো না। যেহেতু দুপুরে চিকেন খেয়েছে ওর জন্য চিকেনটা খাওয়ার মন ছিল না। টাইফু তো চিকেন দিয়েই বানায়, টাইফু ভেজ মনে হয় হয় না, আমি সেটা জিজ্ঞাসাও করিনি। টাইফুটা চিকেন দিয়েই ভালো লাগে, আমি যতবার খেয়েছি চিকেনটাই ভালো। তো গন্ধরাজ মোমো ছিল, তো মেয়ে বললো না মা ওটা কালার থাকে, গন্ধরাজ মোমো খাবো না, তুমি পনির মোমো মোমো এনো। এবার একটা মজা দেখো, পনির মোমো দেখো, মানে কি বলবো, এটা আমাদের কমপ্লেক্সের বাইরেই, মানে কমপ্লেক্সের ভেতরেই আমাদের সাথেই দোকান। তিন রকমের চাটনি দেয়। এটা এই ভিডিওটা তোমরা আগেও দেখেছো। এই চাটনিটা বাদাম মেয়োনিজ দিয়ে বানায়, একটু রসুনও দেয় মনে হয়, মেবি আমার ফ্লেভারটা একটু রসুন ফ্লেভারও লাগে। হুম, আর এখানে দিয়েছি রেড চাটনি আর গ্রিন চাটনি। রেড গ্রিন চাটনি তো তোমরা জানো, রসুন কাঁচা শুকনো লঙ্কা, এটা রসুন ধনে পাতা এই দেয়। তো এটা এগুলো আমি ঘরেও বানাই, তো আমি জানি কি ম্যাটেরিয়াল দেয়, তো সেম সেম টেস্টই আসে। তো আমি এটা খেয়ে নেব, খাওয়ার আগে মেয়েকে একটু খাইয়ে দিই, কারণ ওকে না দিয়ে আমি খাই না কোনো জিনিস। সব মারাই এরকমই হয়।
তো পনির মোমোটা ধোকা হয়ে গেছে ফ্রেন্ডস, জানো কেন? পুরো ভেজ, একদম ছোট একটা টুকরা পনির। আমাদের বাড়ির কাছেই একটা রেস্টুরেন্ট আছে শিবানী, খুব নামি রেস্টুরেন্ট। তো শিবানীতে একটা বড় পনিরের কিউব থাকে, পনির মোমো দেয় ওরা পাঁচটা, ফিফটি রুপিস কি সিক্সটি রুপিস নেয়, কিন্তু একটা বড় পনিরের কিউব থাকে। আর মাঝে মাঝে কী করে ওরা গ্রেট করে পনির ভর্তি করে দেয়, তো ওরা ওইভাবে বানায়। তো এখানে পুরো ধোকা। তাই আমি খাচ্ছিলাম আর মেয়েকে বলছিলাম, দেখ বাবান ধোকা হয়ে গেল, পুরো পনির নেই, পুরো ভেজ আর সামান্য ছোট একটা বাদামের টুকরা। তোমরা বাদাম খেয়েছো তো, চানাচুরে যে বাদাম থাকে, ওই বাদামের সাইজের একটা পনির ছিল। হ্যাঁ, নেক্সট ডে যাবো, আমি বলবো ভদ্রমহিলাকে। এমনি পনিরটা মোমোটা ওরা টেস্টি বানায়, কিন্তু এটা খুব ধোকা না, তুমি ফিফটি রুপিস কি ফর্টি সিক্সটি রুপিস নিচ্ছ, যাই নিচ্ছ। তো চলো যাই হোক, বিজনেস যার যার। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা ফ্রেন্ডস, সবাই আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিওটা মিস করছিলে তাদের জন্য আরও একবার আমি চলে এসেছি, আমাকে সাপোর্ট করো তোমরা সবাই। আর আজকে আমি না রাত্রিবেলা কী রান্নাবান্না করবো, পনির মোমোটা খেয়ে আমার আজকে ধোকা লেগেছে, তাই জন্য মেয়েকে বলছি বাবা না বুঝেই আনা হয়েছে, যাই হোক ওদের চিকেন মোমোটা ভালো বানায়, ওখান থেকেই আনি। হুম, তো মেয়ে বললো মা নেক্সট ডে ভাবনা চিন্তা করেই খেতে হবে। আর তোমরা কীভাবে মানে এই গরমের মধ্যে সবাই আছো জানিও। আমার শরীরটা সত্যি ভালো নেই, আর আমি না আমার প্রেশার লো হয়ে যাওয়ার পর একটু দুর্বল আছে শরীরটা, আর কিছু না। চলো সবাই ভালো থাকবে, এখানেই ব্লগটা শেষ করছি, টাটা।